আমার মামনের দিয়েও আপনাকে করাবো। মামনের ঢোকাও, অমিন টাকা, অমিন এমিন চলে আসো, এর মধ্যে দিতে থাকো। হ্যাঁ ঢোকায় দাও। এ এ কোনো কাজ নেই, ডিউটি নেই, অটোমেটিক। হ্যাঁ দেখতে পারবেন যে আমাদের পুরো এইটা একদম ভরে যাবে মাত্র পাঁচ টাকায়। মাত্র পাঁচ টাকায় আপনি বিশ টাকা ইনকাম। দেখবেন এক গ্লাস রসের দাম বিশ টাকা, আপনার তাতে খরচ হবে চার থেকে পাঁচ টাকা, তাতে আপনার তিন ডবল লাভ হবে। দাও একটা দাও। আমার মনে হয় একটা চার দোকানের পাশে যদি ফেলে রাখেন, আপনার প্রতিদিন এক হাজার দুই টাকা ইনকাম হয়ে যাবে। আপনার জেনে লাইন নেই, বিদ্যুৎ নেই, সে জায়গায় আপনি ব্যাটারি লাগিয়েও এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আমাদের এটা ব্যাটারিতেও চলবে, ইলেকট্রিক কারেন্টও চলবে। দর্শক এ টাক দেখছেন, দেখবেন যে কোনো বাংলা মেশিন, যে মেশিন হোক দুইবার করে দেওয়া লাগে, আর এ একবারে ফিসে আপনার দেখবেন একদম ধুলো ধুলো করে ফেলবে, কিচ্ছু আর থাকবে না। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, একবারে এ আর দুইবার দেওয়ার প্রয়োজন নেই। পরের বার আমার ছোঁয়া মনে মামনে একটা দিক, ওই ওই বলেন অমিন তো তাকিয়ে তাকিয়ে দাও, ক্যামেরা মুখে তাকিয়ে দাও, হ্যাঁ সোজা করে দাও, খালি সোজা করে জাস্ট দিয়ে দিতে হবে। দর্শক এই যে আমাদের পুরো জগটা কিছুক্ষণের মধ্যে একদম ভুলে যাবে।
মাছ দেখে খাবো নাকি?
হ্যাঁ এই মেশিনটা হুজুর আমাদের ঈদের আগে ঢুকছে, তবে আমরা এই কয়েকদিন চেক করিনি, কারণ কিছুদিন আমরা রেখে তারপর চেক করি, কারণ হইলে আগে আমরা বাজারে ছাড়ি না জিনিসটা কিরকম চলে রেজাল্ট। আজকে চালালাম ইনশাল্লাহ, একবারেই একবারেই রস বেরোলো। আপনি খেয়ে একটু টেস্ট করে একটু বলেন যে হ্যাঁ দারুণ সিস্টেম, একবারেই ক্লিয়ার।
দারুণ সিস্টেম, দারুণ,
ওই বাংলা মেশিনের মতো দুই তিনবার করে দেওয়া লাগে না, আপনি একটু বসে খান। আমাদের পাশের মধ্যে সে দায়িত্বে আছে। এবার আনিকা তোমার গ্লাসটা নিয়ে আসো।
ওইটাই খাবো, এইটাই। দাঁড়াও, পানি ফেলে নি।
কি আলহামদুলিল্লাহ ঠিক আছে তো? হ্যাঁ সুন্দর, তাই তো? না কি মনে হলো হুজুর আপনার?
খুব সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ, একবারে হ্যাঁ, সুন্দর সিস্টেম তো।
একবারে তো একদম ক্লিয়ার। আচ্ছা যারা দর্শক যে অল্প টাকায় আপনারা বেকার অবস্থায় আছেন, অল্প মাত্র কিছু টাকা খরচ করে একটা চার দোকানের কোলেও যদি এটা রাখতে পারেন, আমার মনে হয় যে আপনার সংসারটা অনায়াসে চলে যাবে।
হ্যাঁ।
দর্শক এ টাক দেখছেন, এগুলো তোমরা দাঁড়াও, এ টাক দেখছেন, অন্য দেখবেন যে কোনো বাংলা মেশিন, যে মেশিন হোক দুইবার করে দেওয়া লাগে, আর এ একবারে ফিসে আপনার দেখবেন একদম ধুলো ধুলো করে ফেলবে, কিচ্ছু আর থাকবে না। তাহলে চলুন প্র্যাকটিক্যাল আমরা জিনিসটা দেখি, আগে রস বেরোয় কি পালি। চলুন দর্শক, দাও একটা দাও। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, একবারে আর দুইবার দেওয়ার প্রয়োজন নেই, পরের বার দিলে কি হবে দেখেন। আমার মামনির দিয়েও আপনাকে করাবো। মামনি ঢোকাও, অমিন তাকাও, এমিন এমিন চলে আসো, এর মধ্যে দিতে থাকো। হ্যাঁ ঢোকায় দাও। এ এ কোনো কাজ নেই, ডিউটি নেই, অটোমেটিক। হ্যাঁ দেখতে পারবেন যে আমাদের পুরো এইটা একদম ভরে যাবে, আমাদের পুরো জগটা কিছুক্ষণের মধ্যে একদম ভরে যাবে। আমার ছোঁয়া মনে মামনি একটা দিক, ওই ওই বলেন অমিন তো তাকিয়ে তাকিয়ে দাও, ক্যামেরা মুখে তাকিয়ে দাও, হ্যাঁ সোজা করে দাও, খালি সোজা করে জাস্ট দিয়ে দিতে হবে দর্শক। এই যে একদম সহজ, পুরোটা নিও। দেখতে পাচ্ছেন দর্শক, এ একদম ফিসে দিয়েছে, আর দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। দাও আরেকটা দাও,
এবারটা আমি দেবো।
মনে দিয়ে দাও। অমিত ক্যামেরা মুখো, কি মজা লাগছে?
হ্যাঁ
রসটা খাতে হবে নাকি?
হ্যাঁ, এটা আমি দেবো, কারণ কোনো উপায় নেই।
দর্শক দেখতে পাচ্ছেন কত ফাস্ট, দেখেছেন কত ফাস্ট আমাদের এই মেশিনটাই আপনার জুস বানিয়ে দিচ্ছে একদম ফিসে। একটা বাচ্চা তো দেখছেন, এ কোনো ডিউটি নাই, যে কেউ অল্প টাকা খরচ করে একটা ব্যবসা করতে পারে। এটা আপনার কারেন্টও চলবে, প্লাস ব্যাটারিতে চালাতে পারবেন, দুইটা অপশনই আছে। এরপরে দিলে সব ময়লা আসবে, আপনাকে সেটাও দেখাবো। আমাদের জাস্ট রসটুক সব বেরিয়ে যাক, রস প্রচুর পরিমাণ জমে আছে, সব বেরিয়ে যাবে। যাওয়ার পরে আমরা দিয়ে আপনাকে দেখাবো যে খালি ময়লা, ময়লা ছাড়া কোনো কিছু বেরোবে না। আগে রসটা বেরিয়ে যাক পুরোভাবে, ফুলফলভাবে, তারপরে তারপরে আমার আপনাদের দেখাবো। দেখেন এক জগ হয়ে গেছে, প্রায় এক জগের কাছে হয়ে গেছে। প্রচুর পরিমাণ রস এর মধ্যে রয়েছে, সবটুক ছেঁকছে তো, কারণ এটা আপনার ছেঁকে দিচ্ছে, হ্যাঁ এই জন্যে আপনার একটু ওর মধ্যে রয়ে গেছে, এটা ফিল্টার করে ছেঁকে দিচ্ছে আমাদের এই মেশিনটাই। আখ নেই তবু অটোমেটিক পড়ছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ আখ নেই তবু পড়ছে, কারণ আমাদের একদম ফিল্টার করে জিনিসটা ছেঁকে দিচ্ছে। একটা ম্যাজিক মেশিন, একদম ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ করছে।
কি বাবা, পছন্দ হয়েছে তো? হ্যাঁ। আরও এছাড়াও আমাদের নতুন আইটেম আপনার গাভীর দুধ দোয়ানো মেশিন, ভুট্টা ক্রাশ করা মেশিন, মানে ভুট্টা চিকানো মেশিন, তারপরে আপনার আইএসএ গাভীর দুধ দোয়ানো মেশিন, আপনার হলে একদিক থেকে ভুসি করবেন, আরেক দিক থেকে আপনার ই গুঁড়া হবে, সব মেশিন আমরা এক এক করে সেট করে আপনাদের দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটা টান দিতে হবে, এটা এখানে থাক। হ্যাঁ, এবার আপনাদের আমরা দেখাবো যে দ্বিতীয়বারে এর মধ্যে রস আছে কিনা। হ্যাঁ, দ্বিতীয়বার আপনাদের দেখাবো এর মধ্যে রস আছে কিনা। এ তো একবারে আমার দেখেন, এ আর কিচ্ছু বেরোবে না দর্শক, এ একবারে ক্লিয়ার। এ দেখেন একবারে ক্লিয়ার, ময়লা এখন খালি ময়লা দেখতে পাচ্ছেন? ওই হাতে দাও আমার বাবা, তুমি ধরো ওই যে দেখেন, শুধু এখন ময়লা বেরোবে। হ্যাঁ, সে রস আর নেই, একবারে আমাদের এই মেশিনে আপনার সে সে কায়দা করে দেয়। দেখতে পাচ্ছেন দর্শক, কারণ এর মধ্যে আর কিছু নাই। এই যে দর্শক দেখছেন, কিচ্ছু নাই। ধরো দ্বিতীয়বার আপনাকে দেখাচ্ছি যে অনেকটাই অনেক যে বাংলা মেশিনগুলোই দুই তিনবার করে দেওয়া লাগে, আরে একবারে ক্লিয়ার। দেখেন পঞ্চাশ গ্রাম রস আর বেরোচ্ছে না, পরের বার সব ময়লা। এই যে হ্যাঁ, একবারে ক্লিয়ার দর্শক। নাও, এই যে খালি দর্শক দেখতে পারলেন, বেরোয় যাক একটু। এই যে সামান্য পঞ্চাশ গ্রাম রসও বেরোয়নি। হ্যাঁ, একবারে তার মানে ধরা যায় একবার দিলেই ক্লিয়ার। এই যে আগে আমাদের যে রসটা হলো এই, তাহলে খেয়ে দেখতে হবে না মামনি? চলে আসো দর্শক। এবার আপনি এই উল্টো বাঁকে ঘুরালে ময়লাটা সব বের করে দেবে মেশিনে।
দিয়ে দিবা না?
এই এই এবার উল্টো ঘুরে আপনার ময়লা পাতি যা থাকবে সব বের করে দেবে মেশিনে, পরিষ্কার। ওকে নাও, হ্যাঁ দেখি,
আসসালামু আলাইকুম হুজুর। বাবা আমি
এ হুজুর চলে আসেন, আমাদের নতুন মেশিনের একটু
চলে আসেন। আসেন হুজুর।
আপনাদের টেস্ট হোক, নতুন মেশিন এলো রস করলাম, চলে আসেন।
আসেন হুজুর। আসেন হুজুর, আসেন। আসেন হুজুর। আসেন।
হ্যাঁ আক করলাম হুজুর একবারে। হ্যাঁ হ্যাঁ দেন
বসে গেছে, দাঁড়িয়ে যাবে না।
দাঁড়িয়ে, হ্যাঁ একটা চেয়ার দেন। হ্যাঁ টু,
মাঝে দেখে খাবো নাকি?
হ্যাঁ এই মেশিনটা হুজুর আমাদের ঈদের আগে ঢুকছে, তবে আমরা এই কয়েকদিন চেক করিনি, কারণ কিছুদিন আমরা রেখে তারপর চেক করি, কারণ হইলে আগে আমরা বাজারে ছাড়ি না জিনিসটা কিরকম চলে রেজাল্ট। আজকে চালালাম ইনশাল্লাহ, একবারেই একবারেই রস বেরোলো। আপনি খেয়ে একটু টেস্ট করে একটু বলেন যে হ্যাঁ দারুণ সিস্টেম, একবারেই ক্লিয়ার।
দারুণ সিস্টেম, দারুণ
ওই বাংলা মেশিনের মতো দুই তিনবার করে দেওয়া লাগে না, আপনি একটু বসে খান। আমাদের পাশের মধ্যে সে দায়িত্বে আছে। এবার আনিকা তোমার গ্লাসটা নিয়ে আসো।
ওইটাই খাবো, এইটাই। দাঁড়াও পানি ফেলে নি।
কি আলহামদুলিল্লাহ ঠিক আছে তো? হ্যাঁ সুন্দর, তাই তো? না কি মনে হলো হুজুর আপনার?
খুব সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ, একবারে হ্যাঁ, সুন্দর সিস্টেম তো
একবারে তো একদম ক্লিয়ার। আচ্ছা, যারা দর্শক যে অল্প টাকায় আপনারা বেকার অবস্থায় আছেন, অল্প মাত্র কিছু টাকা খরচ করে একটা চার দোকানের কলেও যদি এটা রাখতে পারেন, আমার মনে হয় যে আপনার সংসারটা অনায়াসে চলে যাবে। কারণ চার থেকে পাঁচ টাকা খরচ, তাতে আপনার বিশ টাকা ইনকাম। দেখেন এক এক গ্লাস রসের দাম বিশ টাকা, আপনার খরচ হচ্ছে চার থেকে পাঁচ টাকা, পনেরো টাকা আপনার লাভ থাকছে। তাহলে অল্প টাকা ই করে আপনি একটা ব্যবসা করতে পারেন। এই এবার আমার মা মনের দিচ্ছি, নাও ছোঁয়া তুমি নাও। হ্যাঁ হ্যাঁ কি হুজুর কি বোঝাচ্ছে, ব্যবসা করলে অল্প টাকা খরচ করতে গেলে তো ভালো একটা প্রফিট আসবে।
খুবই। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো তো, খুব ভালো।
হ্যাঁ খুবই ভালো হবে।
হুম।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম। বন্ধুরা যা বলছিলাম যে একটা আপনি অল্প কিছু টাকা ইনভেস্ট করে যারা বিদেশ যাওয়ার কথা ভাবছেন, আট আট লাখ দশ লাখ টাকা খরচ করে, আমার মনে হয় কিছু টাকা নিয়োগ করে আপনি ব্যবসা, কোনো ব্যবসায় ছোট মনে করলে হবে না, কারণ ব্যবসা করে মানুষ বড় হতে পারে। আপনি কিছু টাকা ইনভেস্ট করবেন করে আমার মনে হয় একটা চার দোকানের পাশে যদি ফেলে রাখেন, আপনার প্রতিদিন এক হাজার দুই টাকা ইনকাম হয়ে যাবে অনায়াসেই।
এক হাজার পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম খুব সহজেই করতে পারবেন। কারণ এখন গরমের সিজন, আপনি যে কোনো কায়দায় এই মেশিনটা নিলে, কারণ এটা দুইবার দেওয়ার কোনো ই নাই, আপনার জেনে লাইন নেই, বিদ্যুৎ নেই, সে জায়গায় আপনি ব্যাটারি লাগিয়েও এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। আমাদের এটা ব্যাটারিতেও চলবে, ইলেকট্রিক কারেন্টও চলবে। তাহলে মামনি কেরম লাগলো?
অনেক মজা।
মজা।
অনেক মজা লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ
ছোঁয়া কেরম মজা?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে দর্শক কি আমাদের নতুন মেশিনটা কিনবে?
কেনবে।
হ্যাঁ, আর বেশি বেশি আমাকে
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, লাইক
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
করবেন।
ঠিক আছে দর্শক, তাহলে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। যারা এই আখের আখ থেকে রস করা মেশিন কেনার কথা ভাবছেন, অবশ্যই আমাদের একটা সার্টিফাইড কোম্পানি লিয়ন কোম্পানি, এবং আমরা দোকানের নামটা চেঞ্জ করে লিয়ন থেকে লিয়ানা মেশিনারি হয়েছে। আপনারা আমাদের এখানে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো পবাটি সৃজনী রোড, ঝিনাইদহ, একদম ঝিনাইদহ বাস টার্মিনাল নেবে যে কোনো অটো বা রিক্সাওয়ালা বলবেন পবাটি সৃজনী মোড়ে আসবো, তাহলে একবার আমাদের শোরুমে আপনার নিয়ে আসবে।
খাও একে রস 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 খাও,
তাহলে লিয়ন এবং লিয়ানা মেশিনারির পক্ষ থেকে আজকে আপনাদের ভিডিওটা এখানে সমাপ্ত করছি।
খাবে না।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।